আলাইকুম। গতকালকে যারা আমাদের প্রো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য পেমেন্ট করছিলেন, আমাদের একটা প্রবলেমের কারণে কিন্তু প্রায় 99% মানুষের ট্রানজ্যাকশন সমস্যা হয়েছে, ঠিক আছে? সো এটা কিন্তু একটা পার্মানেন্ট সমস্যার সমাধান আমরা বের করছি। সারা রাত ধরে কেউ ঘুমায়নি, আমরা কাজ চলমান রাখছিলাম, ঠিক আছে? সো যদিও আপনি একটু প্যারা খাইছেন যে আমাদের টাকাগুলো কি আসলে চলে গেল, এটা কি ঠিক হবে কিনা, না ভাই এমন না, অ্যাপেলেক্স আপনাদের সাথে আছে, পাশে আছে, ঠিক আছে? সেকেন্ড কথা হচ্ছে যে আপনারা কীভাবে আপনাদের যে ট্রানজ্যাকশনগুলো মিস গেছে, আপনাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয় নাই বা ওই যে প্রো অ্যাকাউন্টটা ভেরিফাই হয় নাই, সেটাকে ভেরিফাই করবেন। আমরা কিন্তু গতকালকে যাদেরগুলো ভেরিফাই হয়েছিল তাদেরগুলো কিন্তু আনভেরিফাই করে দিছি। যে দেখেন প্রো অ্যাকাউন্ট, হ্যাঁ, আপগ্রেড প্রো অ্যাকাউন্টে যদি আমরা ক্লিক দিই, একটু লোড নিচ্ছে আমার আসলেও। আচ্ছা যাই হোক, আমরা যদি এখানে এই যে আমাদের আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দিই, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই প্রো অ্যাকাউন্টটাকে আপডেট করা ছিল, কিন্তু এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে আর কি। যাই হোক, এটা কেন হয়েছে, মানে আমাদের গতকাল থেকে আজকে পর্যন্ত যত মেম্বার এটা প্রো অ্যাকাউন্ট নিয়েছিল সবাইটা আবার ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, মানে ওরা আবার নিতে হবে। এখন আবার কি পেমেন্ট করতে হবে না, আপনারা গতকালকে যে পেমেন্ট করছিলেন ওই পেমেন্টের ইনফরমেশন দিয়ে আবার এটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে? তো তার জন্য কী করবেন, যাদের ট্রানজ্যাকশন সমস্যা হয়েছে বা যাদের হয় নাই সবাই এই কাজটা করবেন, যারা গতকালকে পেমেন্ট করছেন, ঠিক আছে? আপনারা কী করবেন, যাদের প্রো অ্যাকাউন্ট নিয়েছিলেন আবার ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তারা কী করবেন, এই যে আপগ্রেড প্রো অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। তো আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে আমার নেট প্রবলেম করতেছে প্রচুর, অথবা তারপর ওয়েবসাইট একটু স্লো। যাই হোক, এখানে আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে আপনাদের কিন্তু পেমেন্টের ইনফরমেশনে নিয়ে যাবে, হ্যাঁ। তো যাই হোক, একটু স্লো মারতেছে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। যাই হোক, কিছু করার নাই। আমরা এখানে আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দেবো। আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর একটু লোড নিচ্ছে প্রচুর পরিমাণে। আচ্ছা যাই হোক, অনেক ইউজার ঢুকতেছে তো এই পেজের মধ্যে, যার কারণে একটু প্রবলেম নিচ্ছে। আচ্ছা, তো আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে আপনারা যদি বিকাশে পেমেন্টটা করে থাকছিলেন তাহলে বিকাশটা সিলেক্ট করবেন, আর নগদ সিলেক্ট করে রাখলে কিন্তু নগদে সিলেক্ট করবেন, ঠিক আছে? তো এখানে দেখছেন যেটি আমরা যদি বিকাশে পেমেন্ট করছিলাম আমরা বিকাশটা সিলেক্ট করব। করার পরে নিচে দেখতে পারতেছেন আমার কিন্তু একটা বিকাশে একটা ফর্ম চলে আসছে, হ্যাঁ। তো আপনাদের তো 100 টাকা পেমেন্ট করছেন, এটা অটোমেটিক এখানে বসে থাকবে, এটা চেঞ্জ করবেন না। এইখানে হচ্ছে পেমেন্টের ট্রানজ্যাকশনটা দিতে বলছে, হ্যাঁ। আপনি যে গতকালকে পেমেন্ট করছিলেন, যে ট্রানজ্যাকশনটা অ্যাকাউন্টটা ভেরিফাই করছিলেন, সেম ট্রানজ্যাকশনটা এখানে বসায় দিবেন। ধরেন ফর এক্সাম্পল আমি আমার বিকাশের ট্রানজ্যাকশনটা এটা ছিল, হ্যাঁ, আমি আমার বিকাশের ট্রানজ্যাকশন এটা বসাইলাম। আর এইখানে দেখতে পাচ্তেছেন কি, যে নাম্বার থেকে পেমেন্ট করছেন ওই নাম্বারটা, ধরেন আপনার একটা বিকাশ নাম্বার আছে 017 বা যাই হোক, ওই বিকাশ যে নাম্বার থেকে পেমেন্ট করছেন সেই নাম্বারটা এখানে বসাইবেন, পেমেন্ট নাম্বার যেটা। তো ধরেন আমি এই পেমেন্ট নাম্বার থেকে পেমেন্ট করছি, মানে এটা আমার বিকাশ নাম্বার, আমি বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করছি, আমার পেমেন্টের ট্রানজ্যাকশন হচ্ছে এইটা। তো আমি আমার এই বক্সের মধ্যে আমার যে বিকাশ যেটা থেকে লেখা আছে এখানে, যে বিকাশ থেকে পেমেন্ট করছেন সেটা আর ট্রানজ্যাকশনটা এখানে বসাই দিব, ঠিক আছে? বসানোর পরে আর এই পেস্টটাকেও ক্লিক করতে হবে না, এখানে কেউ ক্লিক দিয়ে না। এটা হচ্ছে ট্রানজ্যাকশনটা কপি করার পরে যারা পেস্ট করবেন, যারা হয় না পেস্ট তারা এখান থেকে পেস্ট করতে পারবেন আর কি। তো যাই হোক, এখানে কী করবেন আপনারা, ফার্স্টে আপনারা কত টাকা এটা তো সিলেক্ট থাকবে, এখানে কত টাকা আপনারা পেমেন্ট করছেন সেটা তো সিলেক্ট থাকবে এখানে অটোমেটিক্যালি। আর এখানে ট্রানজ্যাকশন, যে ট্রানজ্যাকশনটা দিয়ে আপনারা ভেরিফাই করছিলেন, অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছিল কিংবা হয় নাই, যাদের যাদের প্রবলেম দেখা দিয়েছে বাট টাকা পাঠিয়েছিলেন, এখানে ট্রানজ্যাকশন বসাবেন আর এখানে নাম্বারটা বসাবেন। বসানোর পরে নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাই পেমেন্ট, এই ভেরিফাই পেমেন্ট একটা ক্লিক দেবেন। এই ভেরিফাই পেমেন্ট একটা ক্লিক দেওয়ার পর একটু প্রসেসিং নেবে, আপনার এখানে দেখাবে আপনার পেমেন্টটা ট্রানজ্যাকশনটা খুঁজে পাওয়া যায়নি, ঠিক আছে? মানে একটু প্রসেসিং নেবে, নেওয়ার পর দেখাবে যে আপনার ট্রানজ্যাকশনটা খুঁজে পাওয়া যায়নি, বাট আপনারটা কিন্তু পেন্ডিং অবস্থায় থাকবে, আমি দেখাই দিব। যদি একটু লোড নিচ্ছে, যাই হোক একটু সময় সবাই এখানে একটু ওয়েট করেন, যেহেতু ওয়েবসাইট একটু লোড নিচ্ছে যার কারণে একটু প্রবলেম দেখা দিচ্ছে আর কি, ঠিক আছে? একটু ওয়েট করেন। আচ্ছা, এখানে দেখেন আপনার ট্রানজ্যাকশনটি খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, আপনার ট্রানজ্যাকশনটি খুঁজে পাওয়া যায়নি লেখা উঠছিল, মানে আপনার ট্রানজ্যাকশনটি খুঁজে পাওয়া যায়নি, সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করুন, ঠিক করে দিবে। তো আমরা কী করবো, সিম্পলি এখানে সাবমিট দেওয়ার পরে এই থ্রি আইকনে একটা ক্লিক দিব, এই থ্রি আইকনে একটা ক্লিক দিব। দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন কি পেমেন্ট, এই পেমেন্ট নামে একটা অপশন আছে না, এই পেমেন্ট আমরা একটা ক্লিক দিব। পেমেন্টে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে আপনার পেমেন্টটি যদি সঠিকভাবে করে থাকেন আপনারটা কিন্তু কিছুক্ষণের মধ্যে অ্যাপ্রুভ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেমেন্টের ডিটেলস, আমি বিকাশে পেমেন্ট করছি, এই নাম্বার দিয়ে পেমেন্ট করছি, এটা আমার ট্রানজ্যাকশন নাম্বার, আর এটা হচ্ছে আমার কত টাকা পেমেন্ট করছে, আর এটা যদি আমি সঠিকভাবে পেমেন্ট করে থাকি তাহলে আমারটা অ্যাপ্রুভ করে দেওয়া হবে কিছুক্ষণের মধ্যে। তো এইটার টাইম যেহেতু আপনাদের গতকালকে সবার ট্রানজ্যাকশন সমস্যা হয়েছিল, আপনাদের টাইমটা কিন্তু আজকে সবাই জোহরের আগে, মানে দুপুর 12টা থেকে 1টার আগেই সবাই এই কাজটা করবেন। মানে যারা প্রো অ্যাকাউন্ট নিয়েছিলেন আপনাদের প্রো অ্যাকাউন্টগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, আপনারা সেই প্রো অ্যাকাউন্টটা নেবেন, মানে আবার এই প্রো অ্যাকাউন্টে গিয়ে আপনার ইগুলা ডিটেলসগুলো সাবমিট দিবেন। আর ডিটেলসগুলো সাবমিট দেওয়ার পরে মানে আপনার ট্রানজ্যাকশন আইডি আর নাম্বারটা দিয়ে ভেরিফাইতে ক্লিক দিবেন। ভেরিফাইতে ক্লিক দেওয়ার পরে জোহরের আগে সবাই দিয়ে কমপ্লিট করবেন, ঠিক আছে? তো জোহরের আগে দিয়ে সবাই কমপ্লিট করার পরে আমরা কিন্তু জোহরের পর থেকে আপনাদের এই ডিটেলসগুলো দেখে দেখে অ্যাপ্রুভ করে দিব, ঠিক আছে? আর তারপর থেকে যারা এখনও মানে প্রো অ্যাকাউন্ট নিতে পারেন নাই, ঠিক আছে, আপনাদের জন্য কিন্তু আজকে সন্ধ্যার পর থেকে মানে বিকালের পর থেকে আপনারা পেমেন্ট করে ওই ট্রানজ্যাকশন বসালে আপনাদেরটা ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আমরা নতুন পেমেন্ট গেট এখানে সেট আপ করছি, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারছি। যারা পুরাতন নিজেদের প্রবলেম হয়েছে আমি আশা করি এটা বোঝাতে পারছি আপনাদেরকে। ধন্যবাদ।